নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি মিষ্টি আলু দিয়ে একটা পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। মিষ্টি আলু দিয়ে যে এত সুন্দর পিঠে তৈরি হয় তা না দেখলে বিশ্বাসই হবে না। মিষ্টি আলু দিয়ে তৈরি এই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর বানানো ভীষণ সহজ। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ থাকলেই এই পিঠেটি খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর যারা চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পিঠেটা বানানোর জন্য আমি দুটো মিষ্টি আলু নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি মিষ্টি আলুগুলোকে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। দেখো, আলুটাকে এভাবে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবার আমি পিঠের জন্য পুরটা বানিয়ে নিব। তার জন্য কড়াইতে হাফ কাপ গুড় দিয়ে গুড়টাকে গলিয়ে নিব। আর গুড়টা যখন এভাবে গলে যাবে তখন এতে হাফ কাপ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এবার গুড় আর নারকেল কোড়াটা কিছুক্ষণ ফুটিয়ে নিব। আর সঙ্গে দিয়ে দিব দু চামচ মতো গুঁড়ো দুধ। এতে কিন্তু পিঠের টেস্ট আরও ভালো হবে। আর পুরটা একটু আঠালো করে নিব। দেখো, পিঠের জন্য পুরটা এবার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিব। এখন শুকনো কড়াইতে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। তারপরে মিষ্টি আলুর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সঙ্গে কিছুটা নুনও দিয়ে দিলাম। এবার একটা হুইস্ক দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন জলটাতে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন জলটাতে এভাবে বলক চলে আসবে তখন এতে বাটি মেপে এক বাটি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আরও হাফ বাটি মতো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তারপর আবারও মিশিয়ে নিয়ে একটা ডোয়ের মতো বানিয়ে নিব। যখন ডোটা এভাবে কড়াই ছেড়ে দিবে তখন এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এখন ডোটা হালকা ঠান্ডা করে নিব। ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এতে হাফ চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তোমরা ঘিয়ের বদলে অল্প একটু তেল দিয়েও ডোটা মেখে নিতে পারো। দেখো বন্ধুরা, এরকম একটা সফট do বানিয়ে নিতে হবে। এখন ডোটা পিঠে বানানোর জন্য একেবারে তৈরি।
এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। এগুলোতে আমি ফ্রুট কালার মেশাবো। প্রথমে আমি একটু রেড ফ্রুট কালারটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তবে তোমরা যদি ফ্রুট কালার দিয়ে পিঠেটা না খেতে চাও তবে দেওয়ার দরকার নেই। আমি দেখার সৌন্দর্যের জন্য সামান্য একটু দিলাম। আর একটা ডোতে আমি একটু সবুজ ফ্রুট কালার দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন একটা পিঠে আমি তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তার জন্য কিছুটা ডোকে এভাবে বেলে নিচ্ছি। তারপরে মাঝখানে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। তারপরে পিঠেটাকে এভাবে মুড়ে নিব, দিয়ে একটা চিমটে দিয়ে এভাবে একটু ডিজাইন করে দিব। দেখো বন্ধুরা, একটি পিঠে আমার তৈরি হয়ে গেল। এবার পিঠের ওপরে সামান্য একটু গুড় দিয়ে দিলাম, এতে পিঠেটা দেখতে সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, এখন সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। এগুলোকে এখন জলে ভাপিয়ে নিব। তার জন্য হাঁড়িতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি আর এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এখন এটাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তারপর থালাটা হাঁড়ির ওপর বসিয়ে তার মধ্যে পিঠেগুলোকে একে একে দিয়ে দিব। তারপরে উপর থেকে একটি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভাপ দিয়ে দিব। আর পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু পিঠেগুলো একেবারে তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটি খুলে দিচ্ছি। এখন এই পিঠেগুলো কিন্তু একেবারে হয়ে গেছে। এগুলোকে এখন নামিয়ে নিব আর বাকি পিঠেগুলোকে ভাপিয়ে নিব। তো এখন সবগুলো পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে প্লেটে সাজিয়ে নিচ্ছি। এই পিঠেগুলো দেখতে কত লোভনীয় লাগছে দেখো, আর খুবই সফট হয়েছে। আমি একটি পিঠে তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো একেবারে তুলোর মতো নরম হয়েছে। আর যেহেতু এই পিঠে মিষ্টি আলু দিয়ে তৈরি, তাই খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই মিষ্টি আলুর পিঠে রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থেকো, ধন্যবাদ।